House
তুমি যাবা আমার সাথে?
Happy
হ্যাঁ তুমি যাবা?
Happy's house.
Bye bye.
এই যে মুখ ধোয়া হয়েছে না রে, মুখটা Wash করা হয়নি।
Bye bye, Alize.
Only rupees, baby.
পাপার সাথে আজকে থাকেন, okay?
Only Ruby's baby in Ruby's house.
Alice
okay ওকে।
Alize's house.
কি নিয়ে আসবো আপনার জন্য? হ্যাঁ কি নিয়ে আসবো?
Okay, Allah Hafiz. Bye.
Bye, Allah Hafiz.
ওকে পাপার সাথে থাকেন আজকে, উনি পাপার সাথে থাকবে, আমি বাইরে যাচ্ছি।
Bye, Alize. Bye. Bye, Rufi.
আজকে খুকি আর আমি বের হয়েছি, খুকি আমারও তো সেই মোটা লাগতেছে।
হ্যাঁ, তুমি কার সাথে দেখতে হবে না সেজন্য।
খুকি খুকির সাথে বের হয়েছে, খুকি তো একবার স্লিম মানুষ, আর খুকির সাথে আমার সেই মোটা লাগতেছে।
না স্লিম না, ষাট কেজি।
তো আজকে তিন বোন একসাথে হব, খুকি আর আমি যাইতেছি, আর জ্যোতি তো অলরেডি ওইখানে আছে
আমরা যাচ্ছি নিজেকে সুন্দর করতে, একটু প্যাম্পার করতে হবে।
একটু প্যাম্পারিং করার জন্য। হ্যাঁ
অনেকদিন ধরে করি না, বাংলাদেশ যাওয়ার আগে গেছিলাম পার্লারে, আজকে যেতে হচ্ছে।
আর যাওয়া হয়নি, তো আজকে যাচ্ছি।
ভুরু প্লাক করবো, অনেক কিছু করবো।
সব বাচ্চাগুলারে দুই মামুনের হাতে তুলে দিয়ে, মামুন ভাই আমার হাজবেন্ড মামুন ভাইয়ের মতোই ঠান্ডা, তো মামুন ভাই তো আরো ঠান্ডা।
আমি বলতেছিলাম দুই শুভ মামুন, দুইজনই মামুন, দুইজনই শুভ। আমরা নদীতে যাবো তো নাকি?
আমার সাথে দেখা করতে চলে আসছে কান্নাকাটি করে। আপনি চলে আসছেন? হ্যাঁ
রুফি আপু জ্বালাইছে গো। হুম, জ্বালাইছে বেশি। হ্যাঁ, দিদি নিয়ে আসছে তোমাকে।
মুখটা ছোট হয়ে গেছে। আমরা দেশি ফুড হাবে চলে আসছি,
পরে উদ্বোধন করেন ভাইয়া।
আজকে হ্যাপির সেকেন্ড ডে, আমার প্রথম, তো খুব এক্সাইটেড,
খুকিকে নিয়ে আসছি। খুকির হাঁটায় হাঁটায় নিয়ে আসছি চেনার জন্য, কারণ খুকি তো চিনে না, সেজন্য হাঁটায় নিয়ে আসছি।
অনেক ভালো লাগছে। ক্লোজ
রাতে আমার শরীর অনেক খারাপ ছিল, নয় আজকে আমাকে বাইরে বের হওয়ার জন্য নিষেধ করছে।
তুমি নিয়ে যাও।
আসলে
রিজিক টেনে আনছে এত মজার খাবার খাওয়ার জন্য।
হুম। হ্যাঁ,
তবে হাঁসের মাংসটা কিন্তু মজা হয়েছে।
আসলে আসলে এটার কম্বিনেশনটা অনেক ভালো, হাঁস এবং
হুম।
পুরা বাংলাদেশের না, বাংলাদেশের একটা মানে রি- উম, শীতকালে
খিচুড়ি।
ফ্লেভার।
দেখছিলাম আমি যে বাংলাদেশের মানে মাটির চুলে ওরা হাঁস রান্না করে, আবার সাথে পিঠা, আবার কেউ ভাত খেতে চলে।
আমরা চলে আসছি বাসায়।